আপনারা একদম পিনড্রপ সাইলেন্ট হয়ে একদম যদি শান্তি মতন শুনবেন তখন তো এই জিনিস বুঝতে পারবেন, না হলে এই সাধ্য সাধন তত্ত্ব সব একদম উপর দিয়ে হাওয়ার মতন উড়ে যাবে কিন্তু। তার জন্য আমি ভালো করে বারবার বলে দিচ্ছি, একদম শান্ত হয়ে একাগ্র মন দিয়ে শুনবেন, তাহলে শুনিয়ে আমিও আনন্দ পাবো, নাহলে আমি আগে বেড়ে যাব। মহাপ্রভু রামানন্দকে সাধ্যের নির্ণয় করতে বললেন। রামানন্দ, তুমি আমাকে সাধ্যের নির্ণয় বলো, এই সংসারের মুখ্য সাধ্য কি? প্রভু কহে পড় শ্লোক সাধ্যেরও নির্ণয়। শ্রী রামানন্দ রায় উত্তর দিলেন, রায় কহে স্বধর্মাচরণে Vishnu ভক্তি হয়। এই সংসারের মধ্যে সাধ্য কি? সাধ্য হলো একমাত্র ভগবান শ্রীহরি। তা সাধ্য সাধন তত্ত্বের এখানে যখন বর্ণন করছেন তখন শ্রী গৌরহরি প্রশ্ন করলেন, রামানন্দ রায় উত্তর দিচ্ছেন। এই সংসারে জীবমাত্রের জন্য একমাত্র স্বধর্ম আচরণেই Vishnu ভক্তি হয়। স্বধর্ম আচরণ মানে যেটা ভগবান গীতায় বলছেন, স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজ ধর্মে মরে যাও উত্তম, পরের ধর্ম স্বীকার করাটা বৃথা, পরধর্ম ভয়াবহ। তা যেই জীব স্বধর্ম আচরণ করেন, যারা নিজের ধর্ম আচরণ করে চলেন, তাতেই তারা পরমপদ লাভ করতে পারেন, তারাই তারা হরিভক্তি লাভ করতে পারেন। তার জন্য যে যেই পর্যায় আছে, যে যেই বর্ণে আছে, যে যেই ধর্মে আছে, তাকে সেই ধর্মেই থাকা উচিত। এটা হলো স্বধর্ম আচরণ। বাজাও ঘন্টি বাজাও। এটাকে বলা হয়েছে স্বধর্ম আচরণ। যেরকম স্বধর্ম আচরণ কাকে বলে এটাও খুব ভালো করে শুনবে। যেরকম ব্রাহ্মণ যদি ব্রাহ্মণের কর্ম করছে, সেটা হলো তার স্বধর্ম আচরণ। ক্ষত্রিয় যদি ক্ষত্রিয়ের কাজ করছে, সেটা হলো তার স্বধর্ম আচরণ। এখন ব্রাহ্মণ যদি জুতার দোকান খুলে বসে আছে, ব্যানার্জি শু সেন্টার যদি ব্রাহ্মণ খুলে বসে আছে, সেটা তার স্বধর্ম আচরণ নয়। ব্রাহ্মণের কাজ জুতো বিক্রি করা নয়। ব্রাহ্মণের কাজ কি? ব্রাহ্মণের কাজ হলো পঠন পাঠন, যজন যাজন, শিক্ষা শিক্ষণ, অন্যথা ভিক্ষাবৃত্তি অথবা ত্যাগ বৈরাগ্য, এগুলো হলো ব্রাহ্মণের ধর্ম। তা যেটা যার জন্য ধর্ম শাস্ত্র প্রতিপাদিত করেছেন সেটাকেই তার স্বধর্ম বলা হইয়াছে। এই স্বধর্ম জিনিসটাকে বুঝতে হবে। কিন্তু স্বধর্ম বলতে কিন্তু এখানে কোনো Hindu ধর্ম মুসলিম ধর্মের কথা বলা হচ্ছে না। বুঝতে পেরেছো জিনিসটা? এই বিষয়টা তো অনেক পরে আসবে। কেন পরে আসবে? এই সংসারের মধ্যে ধর্ম একটাই, আর তার নাম হলো সনাতন। ধর্ম একটাই, তার নাম হলো সনাতন। বাকি যত আমরা দেখছি, চাহে সেটা খ্রিস্টান হোক, চাহে সেটা ইসলাম হোক, চাহে সেটা বুদ্ধিস্ট হোক, চাহে সেটা অন্যান্য যে কিছু হোক, ইহুদি হোক, যা কিছু হোক, এগুলো হলো সব সম্প্রদায়। They are all is religion. এগুলো সব হলো religion মানে সম্প্রদায়। religion মানে সম্প্রদায়, ধর্ম নয়। কিন্তু ধর্মের কোনো পরিভাষা নেই সংসারের মধ্যে। ধর্মের শুধু একটি পরিভাষা, সেটা কি? ধর্ম মানে হলে স্বয়ং ভগবান। ধর্ম মানে ভগবান। অন্যান্য সম্প্রদায়ে ধর্ম বলতে কোনো জিনিস নেই, শব্দই নেই। ধর্ম শব্দ আছে? ধর্ম শব্দ আছে কি? ইংরেজিতে কোনো ধর্ম আছে? ধর্ম নেই। আরবি ভাষায় কোনো ধর্ম শব্দ আছে? নেই। ফার্সি ভাষায় কোনো ধর্ম শব্দ আছে? নেই। হিব্রু ভাষায় কোনো ধর্ম শব্দ আছে? নেই। এই সংসারের মধ্যে ধর্ম শব্দ শুধু একমাত্র আমাদের সনাতন সংস্কৃতি, আমাদের সংস্কৃতের মধ্যেই রয়েছে। কেন আমাদের এখানেই ধর্ম আছে, বাকি অন্য কোথাও ধর্ম নেই। প্রেম সে বলো রাধে রাধে। তা স্বধর্ম কি? স্বধর্ম মানে নিজ ধর্ম। ক্ষত্রিয়ের কাজ হলো রক্ষা করা, ক্ষত্রিয়ের কাজ হলো রাজকাজ করা, বৈশ্যের কাজ হলো ব্যবসা করা, শূদ্রের কাজ হলো চাকরি করা। খুব মন দিয়ে শুনবে। শূদ্র কাকে বলে? যে চাকরি করে। চাকরি করে মানে সেবা করে। সেবা করে যে মাসে বেতন নেয়, যে বেতনভোগী, তাকে কি বলা হয়েছে? শূদ্র। প্রেম সে বলো রাধে রাধে। আজকাল সবাই কি চায়? চাকরি তো চায়। বৈশ্য চাকরি করে না, বৈশ্য ব্যবসা করে। ক্ষত্রিয় রক্ষার দায়িত্ব করে। খুব মন দিয়ে শুনবে। ক্ষত্রিয়ের কাজ কি? রাজ কাজ রক্ষা, যুদ্ধ করা। ব্রাহ্মণের কাজ যজন যাজন পঠন পাঠন, তার মধ্যে থেকে ব্রহ্মবৃত্তি দ্বারা যা দ্রব্য দক্ষিণা ইত্যাদি পাবে সব ওইদিকে সরাও, ওইখান থেকে প্রণাম করে ওইদিকে বসাও। যা দান দক্ষিণা ইত্যাদি পাবে তা দিয়ে সে নিজের বৃত্তি নির্বহন করবে। প্রেম সে বলো রাধে রাধে। এই যে স্বধর্ম আচরণ, স্ত্রী জাতির ধর্ম, স্বধর্মের মধ্যে কি অনেক রকমের ধর্ম রয়েছে। ব্রাহ্মণ ধর্ম, ক্ষত্রিয় ধর্ম, বৈশ্য ধর্ম, শূদ্র ধর্ম, তারপরে স্ত্রী ধর্ম। পিতামহ ভীষ্ম যুধিষ্ঠিরকে ধর্মের উপদেশ করছেন তো, দান ধর্মান রাজ ধর্মান মোক্ষ ধর্মান বিভাগশ স্ত্রী ধর্মান ভগবত ধর্মান সমাসভ্যাসয়োগতঃ। এদেরকে মানা করা হলো ভিতরে ঢুকতে, এরা কি শোনে না নাকি? বের করো, বের করো, এগুলোকে বের করো, চলো সব বাইরে বসো। যারা বেচারা পাঁচটা থেকে বসে আছে ওদের কোনো দাম নেই, তোমরা এখানে আটটায় এসে সব থেকে আগে এসে বসে যাবে। ওরা তো সব পাগল যারা এখানে পাঁচটা থেকে বসে আছে সামনে, তাই না? মানে কথার কোনো ইয়েই নেই, কানেই যাচ্ছে না যে কি বলা হলো। এই জায়গাটা খালি রাখতে বলা হয়েছে, সামনে এই যে দড়ি বাঁধা হয়েছে, কিসের জন্য বাঁধা হয়েছে? কমিটির কেউ কিছু বলেই না, যার যখন মন হচ্ছে সামনে ঢুকে যাচ্ছে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয় জয় শ্রী রাম। পাঠের মধ্যেই বারবার সামনে আসলে কতটা ডিস্টার্ব হয় না, এটা মানে বলে বোঝাতে পারবো না। স্কুলে মাস্টার যদি পড়ায়, তার সামনে যদি এরকম দশ বার করে কেউ আসা যাওয়া করে, তখন দেখবে তার কিরকম অবস্থা হয়। কোনো ডিসিপ্লিন নেই, কিচ্ছু না। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। স্বধর্ম আচরণেই ভগবান জীবের উপরে অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। স্ত্রীর ধর্ম যদি স্ত্রী পালন করছে, ভগবান তাতেই তার উপরে প্রসন্ন। পুণ্ডরীক নিজের মাতা পিতার সেবা করছেন, তার পিতৃসেবা মাতৃসেবার উপরেই ভগবান এসে তাকে দর্শন দিয়ে দিয়েছেন, তাই তো?
শুধুমাত্র মাতা পিতার সেবার জন্য। কেন? সেটা তার ধর্ম। পুত্রের ধর্ম কি? পুত্রের ধর্ম হলো মাতা পিতার সেবা করা। মাতা পিতা যদি পুত্রের উপরে আশ্রিত রয়েছে, তখন পুত্রের ধর্ম হলো তার সেবা করা। কোন সন্তান যদি নিজের মাতা পিতার সেবা করছে, আর সে যদি মনে করে যে আমি ভজন সাধন করতে পারছি না, তাহলে আমার কল্যাণ কি করে হবে, আমার মুক্তি কি করে হবে, শাস্ত্র বলছে মাতা পিতার সেবা দ্বারাই সে গোবিন্দকে প্রাপ্ত করতে পারে। এই কথাটাকে একদম স্বর্ণ অক্ষরে লিখে নেবে, মাথার ভিতরে ঢুকিয়ে নেবে, এটাকে রেকর্ড করে রাখবে। এটা আমি বলছি না, কে বলছে? শাস্ত্র বলছে। স্বধর্ম চরণে Vishnu ভক্তি হয়, স্বধর্ম আচরণ। পুত্র যদি মাতা পিতার সেবা করে, তাতেই ভগবান তার উপরে প্রসন্ন হয়ে যান।